ও প্রভু, যা নাই তা তুমি আছে বলো। ও প্রভু, তুমি দয়া করো। দয়াময়, আমরা যা কিছু শিখতে এসেছি বা শিখছি, শুধু তা কানে শুনলাম চলে গেলাম প্রভু, সেই মতো যেন আমাদের জীবন না হয়। কিন্তু প্রভু গো, সেই সক্কেয়কে যেমন তুমি ডেকেছিলে, আর সক্কেয় তোমাকে বাড়িতে নিয়ে গিয়েছিল, আর প্রভু সেই সক্কেয়র জীবনকে তুমি পরিবর্তন করে তাদের গৃহে তুমি পরিত্রাণ এনেছিলে প্রভু, সেইভাবে যেন প্রভু আমরা তোমাকে সঙ্গে নিয়ে গৃহে যেতে পারি। প্রভু, যা কিছু আমরা শিখলাম শুধু খাতায় নয়, যেন আমাদের মনের মধ্যে তা গেঁথে থাকে, যেন তোমাকে সঙ্গে নিয়ে আমরা চলতে পারি। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমাকে সামনে রেখে আমরা যেন পিছন পিছন তোমার তোমার চলতে পারি। প্রভু তুমি আশীর্বাদ করো। এখানে যতজন আমরা একত্রিত হয়েছি পাদ্রী পুরোহিত সকলকে তুমি আশীর্বাদ করো। ও প্রভু, সকলে যেন তোমারই কার্যকারী হয়ে আমরা গড়ে উঠতে পারি। বোন প্রার্থনা চাইল প্রভু, তুমি তার সেই ফেলোশিপের উপরে তোমার আশীর্বাদী হাত রাখো, যেন প্রভু সেই বোনও একদিন সে দাঁড়িয়ে সাক্ষ্য দিতে পারে যে তুমি তার ফেলোশিপকে আশীর্বাদ করেছো। কারণ তুমি আশীর্বাদের আকর, তুমি আমাদের দয়ার ঈশ্বর প্রভু, তুমি কখনো আমাদের ফিরিয়ে দাও না যখন আমরা অন্তর থেকে চাই প্রভু। তাই সেই অন্তরের সেই চিন্তাধারা, অন্তরের সেই প্রার্থনা, অন্তরের সেই চাহিদা যেন আমাদের জীবনে থাকে। তুমি আশীর্বাদ করো প্রভু। ও প্রভু, আমরা এই ক্লাসের পরে যে যার গৃহে ফিরে যাব, যেন তোমার আশীর্বাদ নিয়ে তোমাকে সঙ্গে নিয়ে আমরা গৃহে যেতে পারি। সকলকে আশীর্বাদ করো প্রভু। সমস্ত কার্যক্রমের জন্য প্রভু সেই পাস্টার মৃত্যুঞ্জয়কে তুমি প্রচুর রূপে আশীর্বাদ করো, যে সে তোমার জন্য দুয়ার খুলে দিয়েছে প্রভু, তোমার গৌরবের জন্য প্রভু গো। গীতাকেও আশীর্বাদ করো প্রভু, তারা অনেক পরিশ্রম করে তোমার কার্যের জন্য প্রভু গো, যা আমরা পারি না প্রভু, কিন্তু তারা তা করে প্রভু গো। অনেক কষ্ট তারা করে, তুমি তাদের প্রচুর রূপে আশীর্বাদ করো, যেন তাদের জীবন আরও তোমার আশীর্বাদে পূর্ণ হয়, আরও তোমার কাজ সুন্দরভাবে করতে পারে। এখানে প্রত্যেকটি মানুষকে তুমি সেইভাবে আশীর্বাদ করো, তোমার এই গৌরবার্থে তুমি শক্তিশালী করো। ও প্রভু, প্রভু গো, আমাদের জীবনকালে শেষ দিন পর্যন্ত তুমি আমাদের সহায় হও, আশীর্বাদ করো, সঙ্গে থাকো। যা চাইতে পারলাম না দিয়ে পূর্ণ করো, যা অধিক চাইলাম ক্ষমা করো। যিশু নামে প্রার্থনা চাইলাম, পিতা তুমি দয়া করে শ্রবণে গ্রাহ্য করো। প্রভু যিশু নামে চাইলাম, আমেন।
আমেন।
জয়।